লাশ পড়ে থাকছে বিভিন্ন জায়গায়, সে বিষয়ে তদন্ত করতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না সরকারের তরফে। ভাববার তাহলে কি কারণ আছে? এমন ব্যক্তিরা, শক্তিশালী পক্ষরা এই সব ব্যক্তির মৃত্যু ঘটিয়ে সব লাশ ফেলে রাখছেন, যে কারণে যেই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই মৃত ব্যক্তির পরিবার পরিজন তারা এসে এই লাশ শনাক্ত করার সুযোগ পাচ্ছেন না। কিংবা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, যৌথ বাহিনীর অভিযানের সঙ্গে এসব অজ্ঞাত পরিচয় লাশের কোনো সম্পর্ক নেই তো? বাংলাদেশে মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের দেওয়া জুন মাসের মানবাধিকার প্রতিবেদনের রিপোর্টটি ছাপা হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায়, এবং সেখানে দেখা যাচ্ছে এই মানবাধিকার সংগঠনটি বলছে জুন মাসে দেশে ধর্ষণ ও গণপিটুনিতে হত্যার সংখ্যা বেড়েছে। আপনারা বুঝতেই পারছেন, যখন বাংলাদেশে সংবাদ মাধ্যমগুলোতে আসলে সব খবর আসছে না বা সংবাদ মাধ্যমগুলো সব খবর প্রকাশ করতে পারছে না, কিংবা এ ধরনের অপরাধের খবর আসলে কোনো সময়েই সবগুলো উঠে আসে পত্রপত্রিকায়, তেমন যখন ভাববার কারণ নেই, তখন পত্রপত্রিকার রিপোর্টের ওপর ভিত্তি করেই তৈরি মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এই প্রতিবেদনে যখন এক মাস থেকে আরেক মাসে ক্রমাগতভাবে অপরাধ বারবার খবর পাওয়া যায়, সেটা স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন করে। বিশেষ করে গত কয়েক সপ্তাহে যে ভয়াবহ সব ধর্ষণের ভিডিও বেরিয়ে এসেছে, নারী নির্যাতনের ভিডিও বেরিয়ে এসেছে, যেসব খবর বেরিয়েছে, তাতে জনমনে এ নিয়ে আতঙ্ক এবং এই ঘটনাগুলো যে বাড়ছে সেই বিষয়টা সম্ভবত আঁচ করা যাচ্ছিল। কিন্তু মানবাধিকার সংগঠনটি এই প্রতিবেদনে এছাড়াও মানে ধর্ষণ সহ নারীর প্রতি নির্যাতন নিগ্রহ বেড়েছে এ কথা যেমন লিখছে, আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে মূলত একটি জায়গায়, সেই জায়গাটি হচ্ছে এই প্রতিবেদনে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে গত মে মাস থেকে দেশে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বেড়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে। দেখুন, গত আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকেই মানবাধিকার সংগঠনগুলো কিংবা বিবিসির মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছিল মানবাধিকার সংগঠনের উপর ভিত্তি করে যে গণপিটুনিতে নিহতের সংখ্যা বাংলাদেশে বাড়ছে, গণপিটুনি প্রবণতা প্রবল হয়ে উঠছে। এখন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে যে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বাড়ছে এবং তারা একথাও এর সঙ্গে লিখেছে যে দেশের রাজনৈতিক সহিংসতায় নিহতের সংখ্যা কমেনি। প্রতিবেদনটি থেকে যেসব প্রতিবেদন ছেপেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো, তা থেকে বোঝা যাচ্ছে না যে কতজন রাজনৈতিক সহিংসতায় নিহত হয়ে অজ্ঞাত পরিচয় লাশ হয়ে পড়ে রইলেন, কিংবা রাজনৈতিক সহিংসতায় নিহত হয়ে কতজন গণপিটুনির শিকার হয়ে মারা গেলেন। কিন্তু জানা যাচ্ছে গণপিটুনির সংখ্যায় অনেক এগিয়ে আছে রাজনৈতিক সহিংসতার শিকার ব্যক্তিরা। এবং সেখানে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন, এই মানবাধিকার সংস্থাটি বলছে যে গণপিটুনির সংখ্যা যেমন জুন মাসে বেড়েছে, সেক্ষেত্রে 41টি গণপিটুনির ঘটনা যেগুলোর তারা খবর পেয়েছে তার মধ্যে 17 জনকেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার অভিযোগে পেটানো হয়েছে। অজ্ঞাত পরিচয়ে লাশের সংখ্যা বাড়া প্রসঙ্গে এমএসএফ, এই মানবাধিকার সংগঠনটি বলছে জুন মাসে 49টি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার হয়েছে। অল্প সংখ্যক ঘটনা ছাড়া সবকটি লাশের পরিচয়ই অজ্ঞাত থেকে গেছে। আর মে মাসে এই সংখ্যা ছিল 55। তার মানে মাসে মাসে গড়ে 50টির মতো অজ্ঞাত পরিচয় লাশ বিভিন্ন জায়গায় পড়ে থাকছে এবং সেসব লাশের পরিচয় বের করতে কর্তৃপক্ষের তরফে কিংবা কেন এত লাশ পড়ে থাকছে বিভিন্ন জায়গায়, সে বিষয়ে তদন্ত করতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না সরকারের তরফে। ভাববার তাহলে কি কারণ আছে? এমন ব্যক্তিরা, শক্তিশালী পক্ষরা এই সব ব্যক্তির মৃত্যু ঘটিয়ে এসব লাশ ফেলে রাখছেন, যে কারণে যেই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই মৃত ব্যক্তির পরিবার পরিজন তারা এসে এই লাশ শনাক্ত করার সুযোগ পাচ্ছেন না। কিংবা বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, যৌথ বাহিনীর অভিযানের সঙ্গে এসব অজ্ঞাত পরিচয় লাশের কোনো সম্পর্ক নেই তো? এমন নয় তো যে এক জায়গায় খুন করা হচ্ছে আর অন্য জায়গায় এনে লাশ ফেলা হচ্ছে? কারণ মানবাধিকার সংগঠনগুলো খবর দিচ্ছে অনেক ক্ষেত্রে এসব জলা জায়গায়, খেতে, ডোবায় যেসব লাশ ফেলে রাখা হচ্ছে সেসব লাশের অনেকগুলো পলিথিনে বাঁধা থাকছে, কাপড় দিয়ে মোড়ানো থাকছে। কারা মৃত্যু ঘটিয়ে লাশগুলোকে এভাবে ফেলে রেখে যাচ্ছেন পলিথিনে বেঁধে এলাকা থেকে দূরে? কারণ এলাকায় যদি ফেলবেন তাহলে তো এলাকাবাসীর চেনবার কথা যে এই লাশ আসলে কার লাশ। একটা দেশে ডোবায়, নালায়, খেতে বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে, অথচ তা নিয়ে মানবাধিকার সংগঠনের সংখ্যা এবং দুই লাইনের প্রতিবেদন ছাড়া কোনো আওয়াজ উঠতে দেখা যাচ্ছে না। এই সময়টা সেদিক থেকেও খুব বিস্ময়কর হয়ে উঠেছে। দেখুন, অপারেশন ক্লিন হার্টের কথা যদি মনে করেন, 2002 সালে বেগম খালেদা জিয়ার আমলে সন্ত্রাস বিরোধী যেই যৌথ বাহিনীর অভিযান সেনাবাহিনীর নেতৃত্বে তিনি শুরু করেছিলেন, সে সময় মনে আছে সেনা হেফাজতে বিভিন্ন জায়গা থেকে ব্যক্তিদেরকে তুলে নিয়ে যাওয়া হতো এবং তারপর দিনের পর দিন তাদেরকে থানায় বা আদালতে হাজির করা হতো না। আর এরপর যেসব লাশ পাওয়া যেত অনেক ক্ষেত্রেই সেনাবাহিনী বলতো হার্ট অ্যাটাকে সেসব লাশের মৃত্যু হয়েছে। দুঃখজনক হচ্ছে মানবাধিকার সংগঠনের এই প্রতিবেদন থেকে এটাও জানার উপায় থাকছে না যে অজ্ঞাত পরিচয় যেসব লাশ পাওয়া যাচ্ছে তাদের শরীরে কি জখমের চিহ্ন থাকছে, এইসব ব্যক্তিকে কি গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যাচ্ছে, নাকি তাদের হার্ট অ্যাটাকে মৃত্যু হলো, নাকি ছুরি বসিয়ে গলা কেটে মারা হয়েছে তাদের, নাকি নারী হলে এদের যৌন হয়রানি বা যৌন নিগ্রহের শিকার হতে হয়েছে। সমকালে দেখছি মানবাধিকার কর্মী নূর খান লিটন, যিনি নিজে সরকারের গুম কমিশনে আছেন, তিনি বলেছেন যে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হয়েছে বলার কোনো উপায় নাই, মব সন্ত্রাস, ধর্ষণ, সংখ্যালঘু নির্যাতনের মতো ঘটনা ঘটছে, সংখ্যাগত দিক থেকে বলতে গেলে এটা বেড়েছে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো জড়িতরা যাতে বিরত হয় সরকার এমন কোনো বার্তা দিতে পারছে না। তার মানে এই লাশগুলোর পরিচয় কিন্তু সে কারণেও জানা জরুরি। এরা কি আওয়ামী লীগের নেতাকর্মী, নাকি এরা নারী, নারী হলে এরা ধর্ষণ বা যৌন নিগ্রহের শিকার কিনা, নাকি এরা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য। এই কোনো বিষয় না জেনে অজ্ঞাত পরিচয় লাশকে শনাক্ত না করে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে লাশের দাফন হয়ে গেলে সত্যিকার অর্থে একে কোনো প্রতিকার হিসেবে দেখবার উপায় থাকে না। মাগুরার ৮ বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করবার পর সারা বাংলাদেশ জুড়ে তা আলোড়ন তৈরি করেছিল। কিন্তু এই জুন মাসের প্রতিবেদনেও দেখা যাচ্ছে যে এই জুনেও ধর্ষণের শিকার হয়েছেন ১৯ জন শিশু এবং ২৩ জন কিশোরী, এমনকি সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন ২ জন শিশু। কাজেই অজ্ঞাত পরিচয় লাশের মধ্যে নারী নেই তো, কারা আছেন? সংখ্যালঘু নেই তো? দেখুন, গণপিটুনি এমন এক সংস্কৃতিতে পরিণত হলো গত আগস্ট মাসের পর থেকে যে সম্ভবত এই যে এমএসএফ এর রিপোর্টে বলা হচ্ছে যে গণপিটুনির শিকার হয়েছিলেন 17 জন ব্যক্তি, পত্রিকাতেই এসেছে এই জুন মাসে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার দায়ে। তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার দায়ে গণপিটুনিতে মৃত্যুর কত ঘটনা ঘটেছে এ পর্যন্ত সেটা জানবার কি কোনো উপায় আছে? আগস্ট মাসের পর থেকে গণপিটুনির রোগে এমনভাবে বাংলাদেশের একটি অংশকে ধরলো যে আপনাদের মনে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে রাতের খাবার দিয়ে ভাত খাইয়ে তোফাজ্জল নামের এক তরুণকে পিটিয়ে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই। তখন এ খবরও বেরিয়েছিল যে সেপ্টেম্বর মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পিটিয়ে মেরেছিল ছাত্রলীগের এক নেতা শামীমকে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসেবে গত বছর আগস্ট মাস থেকে 2025-এর মার্চ পর্যন্ত অন্তত 119 জনের মৃত্যু হয়েছে গণপিটুনিতে। 2024 সালে এ ধরনের ঘটনায় মৃত্যু হয়েছিল 179 জনের, যা এ দশকের মধ্যেই সর্বোচ্চ। কাজেই মানবাধিকার আইনজীবীরা এবং মানবাধিকার কর্মীরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সরাসরি বলছেন যে গণপিটুনির প্রবণতা একেবারেই কমছে না, তার কারণ পুলিশ এই মব সন্ত্রাস বা গণপিটুনি দমনে কোনো কার্যকর ভূমিকা নিচ্ছে না। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তৌহিদুল হক, যিনি সমাজ এবং অপরাধ বিষয়ে বিশেষজ্ঞ, তিনি বলছেন যে বিগত সরকারের সমর্থকদের অনেককে গণপিটুনি দিয়ে গণশিক্ষা দেওয়ার ঘটনা ঘটেছে নানা জায়গায় এবং বিদেশ থেকেও কেউ কেউ সামাজিক মাধ্যমে গণপিটুনির উস্কানি দিচ্ছেন, যা এসব ঘটনা ঘটাতে অনেককে উৎসাহিত করছে। তবে অপরাধ হিসেবে এসবকে বিবেচনায় নিয়ে জোরালো কোনো ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না। বিশেষজ্ঞরা বলেন যে বাংলাদেশের প্রচলিত আইন ও তদন্ত ব্যবস্থায় গণপিটুনিতে শাস্তি নিশ্চিত করা বেশ কঠিন। এ কারণে গণপিটুনিতে অংশ নেওয়ার অপরাধে বাংলাদেশে কারো দণ্ড হওয়ার নজিরও বাংলাদেশের আদালতে বিরল। কারণ আপনি যে কোনো ক্ষোভ মেটাতে চোর, ডাকাত, ছিনতাইকারী সন্দেহে তো বটেই। এই বিবিসির খবরেই আছে যে বাবা আর মেয়ে বেড়াচ্ছিলেন, মেয়ে কান্না করছিল দেখে তাকে শিশু অপহরণকারী সন্দেহে।